হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আই পড়ছি আমরার ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার চুন্টার মধ্যে। আইতে না আইতেই প্রথমে আমি ঢুকে যাইতাছি গা চুন্টা দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়টা কিন্তু চুন্টার অনেক পুরাতন একটা বিদ্যালয়। চুন্টা দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়েছিল 1973 সালে। যেহেতু এটা বাচ্চারার স্কুল, এই কারণে এখানে মধ্যে দেখলাম বাচ্চারা খেলাধুলার লেগে সুন্দর ব্যবস্থা করা আছে। তাছাড়া সামনে এমন সুন্দর একটা মাঠ আছে, মাঠের মধ্যে আছে গরু, ছাগল, ঘাস। একদম প্রকৃত যেই গ্রামগুলা, এইরকম গ্রামের ফিল পাইতে আপনারা কিন্তু আউন লাগবো চুনটার মধ্যে। কিলিগা আমি এই কথাটা কইছি, অবশ্যই এর বর্ণনা আজকার ভিডিওর মধ্যে দিমু। ওহন আমরা আয়া পড়ছি চুনটা বাজারের মধ্যে, আর বাজারটা কিন্তু অনেক পুরাতন। এই বাজারের মধ্যেই আছে চুনটা সেনবাড়ি, যেই সেনবাড়ি রেলওয়ে চুনটার মধ্যে আছে অনেক ইতিহাস। চুনটা হইতাছে একটা ঐতিহ্যবাহী গ্রাম। এক সময় এখানের মধ্যে সেন বংশরা বসবাস করতেন। ওহনো এখানের মধ্যে গেলে দেখা যায় জরাজীর্ণ ভবনগুলা, যেগুলা অত্যন্ত অবহেলার সাথে বর্তমানে দাঁড়ায় আছে। সেন বংশরা এই এলাকার লাইগা অনেক কিছুই করছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটা হইল চুনটা এসি একাডেমি। সেনবাড়ির সামনের যে জায়গাটা, এখানের মধ্যে প্রতি সোমবার আর শুক্রবার অনেক সুন্দর হাট কিন্তু আমি যেহেতু এই দুইবারের কোনোবারই গেছি না, এ কারণে আমি দেখতে পারছি না। তো যাই হোক, ব্যাপার না, এখন আমরা যাইতেছি গা চুনটা এসি একাডেমিটা দেখবার লাইগা। আর রাস্তাঘাট মাশাল্লাহ এত বেশি সুন্দর, পুরাটা রাস্তার মধ্যেই একটা আলাদা পুরাতন পুরাতন ভাব আইতাছিল। এসি একাডেমিটার সাথেই আছে চুনটা পুরাতন সরকারি প্রাথমিক বিদ্যালয়। যেহেতু বাইরের থেকেই পুরাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখা যাইতাছিল, এলিগা আমরা আর বৃত্তে ঢুকলাম না। এইবার আমরা যাইতাছি গা এসি একাডেমিতে। এসি একাডেমিটা প্রতিষ্ঠা করছিলেন অবিনাশ চন্দ্র দাস এবং ওনার নাম অনুসারেই কিন্তু এই বিদ্যালয়টার নামকরণ করা হয়েছে। এসি একাডেমি স্থাপিত হয়েছে 1941 সালে। এটা মূলত একটা উচ্চ বিদ্যালয় এবং এখানে অনেক অনেক স্টুডেন্টরা পড়াশোনা করে। এই বিদ্যালয়ে পড়াশোনা করছেন এমন কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন, অবশ্যই একটা কমেন্ট করে জানাই দিবেন। আমি তো এখানে গিয়া বাচ্চারার সাথে অনেক অনেক মজা করছি। তাছাড়া এখানে গিয়া এই এলাকার একজন কন্টেন্ট ক্রিয়েটরও পাইলাইছি।
আপু, আমাদের চুনটা এসে আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, আর মানুষজন একটু বেশিই ভালো।
তো যাই হোক, এসি একাডেমি থেকে বাইরে গেলাম গা। আর আমি যে কইছি এই এলাকার মানুষজন একটু বেশি ভালো, এটা কিন্তু আমি ফার্ম দিয়া কইছি না, সত্যি এই এলাকার মানুষজন অনেক ভালো। প্রমাণটা অহনেই আপনারারে দেখাইতাছি। আমি আইছিলাম বাজারের মধ্যে, বাজারটার ভিতরটা একটু ঘুরে ঘুরে দেখবার লাইগা যে কি কি পাওয়া যাইতাছে।
বাজারের যাবতীয় সবকিছুই দেখলাম এখানের মধ্যে আছে। এরপরে ভাবলাম একটু এই এলাকার মানুষজনের ইন্টারভিউ নেওয়া যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই বাজারটা ঠিক কত বছরের পুরনো?
এটা অনেক বছর পুরনো, প্রায় স্বাধীন হয়েছে যত বছর, এর থেকে আরো আগে।
আপনি এখানে কত বছর ধরে সেল করতেছেন?
15-16 বছর দিয়ে সেল করছি আর।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি তো চুন্টা এলাকারই, তাই না?
চুনটা ইউনিয়ন, হ্যাঁ।
চুন্টার মধ্যে এমন কি আছে যেটা নিয়ে আপনারা অনেক বেশি গর্ববোধ করে পুরো বাংলাদেশকে বলতে পারবেন?
চুনটাতে তো মনে করেন ঐতিহ্যবাহী গ্রাম আমাদের এটা।
হুম
হ্যাঁ, সেন ভদ্রলোকরা ছিল, হিন্দু প্রতাপশালী লোক ছিল বহুত, বুঝছেন না?
হুম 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 হুম।
তাদের আর ইয়ার থেকে মনে করেন যে এটা ঐতিহ্যবাহী ইয়া পড়ছে, চুনটা পড়ছে। আমাদের চুনটাতে তো মনে করেন বাজার আছে, বাজারে সারাদিন বাজার চলে, সবকিছু পাওয়া যায়, এক দুধ বাদে মনে করেন সারাদিন সবকিছু পাওয়া যায়।
এলাকায় হসপিটাল তো আছে, তাই না?
হসপিটালটা আছে, হসপিটালটা নিয়ে মনে করেন অকেজো হয়ে রয়েছে। আমাদের চাওয়া আছে, আমার চাওয়াটা হইলো হসপিটালটা বাস।
হসপিটালটা ঠিক আছে,
হসপিটালে অনেক চিকিৎসা করতে হইলে মনে করেন সকাল যাওয়ার লাগে।
তাহলে আপনাদের চাওয়াটাও জানাই দিলেন,
আমাদের চাওয়াটা শুধু খালি আমাদের এই গ্রামের লাগে মনে করেন একটা হসপিটাল বাস। বিশাল জায়গা আছে হসপিটালের, এবং পুরান হসপিটাল কিন্তু ডাক্তার নাই, অকেজো হয়ে রয়েছে।
সংস্কার করতে হবে।
হাই স্কুল আছে, ভূমি অফিস আছে, বুঝছেন না? আমাদের এগুলার লাগে মনে করেন কোনো গ্রামে যাওয়া লাগে না।
এই যে দেখেন মানুষগুলা কত বেশি ভালো। আমি খালি ভিডিওটা হেরার বরাবর নিতাছিলাম আর সবাই দেখেন ক্যামেরার মধ্যে হাই করে দিতেছে। আমি এই পর্যন্ত যতখানেই গেছি প্রায়ই দেখা গেছে আমার বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হইছে, কিন্তু এখানের মধ্যে গিয়া দেখলাম সবগুলা মানুষ ভীষণ ভদ্র আর একদম সাধারণ সরল সোজা, যে বিষয়টা আমার মন ছুঁয়া গেছে। কথা কইতে কইতে আমরা আয়া পড়লাম ইউনিয়ন ভূমি অফিসের সামনে। ইউনিয়ন ভূমি অফিসের ঠিক পাশেই আছে চুন্টা ইউনিয়ন পরিষদ, কিন্তু কিছু কারণে আমি ইউনিয়ন পরিষদটা ঠিকভাবে ভিডিও করতে পারছি না। ইউনিয়নের ঠিক পাশেই আছে একটা মসজিদ আর মসজিদের ঠিক পাশেই আছে একটা মাদ্রাসা। এইবার আমি যাইতাছি গা সেই পুরাতন হসপিটালটা দেখতে। একটু কনফিউশনের মধ্যে আসিলাম এটাই কি সেই পুরাতন হসপিটাল নাকি, তবে দেখা তো তাই মনে হইতাছিল, যদিও সামনে আরো একটা হসপিটাল আছে। কিন্তু আজকার ভিডিওর সব থেকে বেস্ট পার্ট তো আপনারা অহন দেখবেন। এই যে দেখেন ধান সিদ্ধ করা হইতাছে। আমি যে কতদিন পরে এই দৃশ্যটা দেখছি, একদম মন জুড়ানোর মতো দৃশ্য, তাই না? মাঠে আবার একজন মুরব্বী দাদিরে দেখলাম ঝাড়ু দিতাছে, সবাই মিলা একসাথে কাম করতেছে। আমার তো মন চাইতাছিল আমিও হেরার সাথে কামে লাইগা যাইগা, কিন্তু আমি তো আইছি ভিডিও করতে। আপনারা কেউ আবার মনে করেন না আমি বুঝি হেরাতে অনুমতি না লইয়া ভিডিও করতেছি। আমি কিন্তু দেখতে শয়তান না হইলেও এমনিতে অনেক ভদ্র একটা মেয়ে। ভিডিও করার আগে জিঙ্গাই লইছি যে আপনার কোনো সমস্যা হইতো না তো। তাছাড়া সমস্যা হইতো কেরে, আমি তো এই এলাকার আত্মীয়ই লাগি। এই এলাকার মধ্যে আমার অনেক অনেক আত্মীয় আছে, যার মধ্যে একজনের বাড়ির মধ্যে আমরা সেদিন গেছিলামও। কি ছোট ছোট হাঁসের বাচ্চা, মাশাল্লাহ। আমি এখানের মধ্যে না গেলে বিশাল বড় একটা মিস করলাম হইলে। আপনারা যারা যারা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একদম প্রকৃত গ্রাম দেখতে চাইন, সবাইরে আমি সাজেস্ট করুম একবার হইলেও চুনটা আয়া ঘুরে যাইন। এই যে আমি যে কইছিলাম আরেকটা হসপিটালের কথা, এটা হইতাছে আরেকটা হসপিটাল। এখানে মিদ্যে গিয়া কিন্তু আমি বাউনবাড়িয়ার আরেকজন সেলিব্রিটি সজীব রে পাইলাইছি। মাশাআল্লাহ, সামনাসামনি দেখা যেটা বুঝলাম যে ছেলেটার মন মানসিকতা অনেক ভালো। ওর সাথে আবার আরো অনেক ছোট্ট ছোট্ট ভাইয়ারা আসিল। সত্যি বলতে এই দিনটা আমার লাগি একটা বেস্ট ডে আসিল আমার লাইফের, কারণ একে তো এত সুন্দর একটা এলাকার মধ্যে ঘুরছি, আরেক হইলো এখানে মধ্যে গিয়া কন্টেন্ট ক্রিয়েটররা দেখা পাইছি, আর সব থেকে বেশি যে জিনিসটা পাইছি এটা হইলো মানুষের ভালোবাসা। তো আজকের ভিডিওটা এনো পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাইলে আমি জোর করতাম না, আপনারা যদি সম্ভব তাইলে আমার পেজটা একটা ফলো করে দিয়েন, আর এই ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আমার চুনটার মধ্যে এসে সব থেকে বেশি যেই জিনিসটা ভালো লাগছে এটা হলো এখানকার মানুষজন অনেক ভালো, মাশাআল্লাহ, অনেক সরল সোজা।